বন্ধুরা, আগামীকাল ২৩শে এপ্রিল মঙ্গলবার বছরের প্রথম পূর্ণিমা তিথিতে বাড়ির সদর দরজায় বেঁধে দিন এটি। ঘরের সমস্ত রকম বাস্তুদোষ সংক্রান্ত সমস্যা দূর হবে, প্রচুর অর্থ আসবে, মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার আর্থিক উন্নতি ঘটবে এবং সংসারে সুখ শান্তি বজায় থাকবে। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, Bengali Sanatan Katha চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আশা করি রাধারানীর কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসারে ঘরের বাস্তু ঠিক থাকলে ঘরে সর্বদা পজিটিভ এনার্জি বজায় থাকে। বাস্তু অনুসারে ঘরের মুখ্য দরজাটি ভীষণই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই কারণেই বহু মানুষ তাদের বাড়ির মুখ্য দরজায় বিভিন্ন মাঙ্গলিক জিনিস রেখে দেন। বন্ধুরা, আজ আমি আপনাদের খুবই ছোট কিন্তু ভীষণই চমকপ্রদ একটি টিপস জানাবো। এটি এমনই একটি totka বা প্রতিকার বলতে পারেন, যেটি বাইরে থেকে আসা কোনো ব্যক্তি চট করে বুঝতেও পারবে না, অথচ খুব সুন্দরভাবে জিনিসটি আপনার বাড়িকে বিভিন্ন নেগেটিভ এনার্জি থেকে রক্ষা করবে এবং সারাটা বছর আপনাদের শরীর স্বাস্থ্য ও সর্বোপরি আর্থিক দিকটি খুবই ভালো থাকবে। বন্ধুরা, আগামীকালই চৈত্রী পূর্ণিমা। বৈশাখ মাসে পালিত হলেও শাস্ত্রমতে এটিকে চৈত্রী পূর্ণিমাই বলা হয়ে থাকে। চৈত্রী পূর্ণিমা পড়েছে 10ই বৈশাখ 1431, অর্থাৎ 23শে এপ্রিল মঙ্গলবার। যদিও পূর্ণিমা তিথি পড়ে যাচ্ছে আগের দিন 22 তারিখ সোমবার রাত্রি 2:56 এবং পূর্ণিমা তিথিটি ছেড়ে যাচ্ছে মঙ্গলবার ভোর রাত্রি 4:32। এই কাজটি আপনারা করবেন আগামী মঙ্গলবার, অর্থাৎ বছরের প্রথম পূর্ণিমা তিথিতে, এবং কাজটি আপনারা করবেন সূর্যোদয় থেকে সূর্যাস্তের মধ্যে, অর্থাৎ দিনের বেলায় সূর্যের রশ্মিতে আপনারা এই কাজটি করবেন। এই বিশেষ কাজটি করার জন্য যে জিনিসটির প্রয়োজন হবে সেটি হলো হলুদ কড়ি বা লক্ষ্মী কড়ি। এই কড়িগুলি আপনারা নিকটবর্তী যে কোনো দশকর্মা ভাণ্ডারে পেয়ে যাবেন। এই হলুদ লক্ষ্মী কড়িগুলো দেখতে সাইজে একটু বড় ও হলুদ রঙের হয়ে থাকে। এই কড়ির বৈশিষ্ট্য হচ্ছে যে এই হলুদ লক্ষ্মী কড়িগুলি অর্থকে আকৃষ্ট করে। মা লক্ষ্মীর ভীষণ প্রিয় ও পছন্দের একটি জিনিস হচ্ছে এই হলুদ রঙের লক্ষ্মী কড়ি। বন্ধুরা, বাড়ির মধ্যে যা কিছু প্রবেশ করে তা সবই কিন্তু সদর বা মুখ্য দরজা দিয়েই প্রবেশ করে। সেটি ভালো খবর হোক বা কোনো খারাপ খবর, কিন্তু আমরা প্রত্যেকেই চাই একটু ভালো থাকতে, শান্তিতে থাকতে। তাই বাড়ির সদর দরজা দিয়ে ভালো সুসংবাদ ঘরে প্রবেশ করুক, এটি আমরা সকলেই চাই। অর্থাৎ কোনো অর্থপ্রাপ্তির খবর হোক বা পজিটিভ কোনো এনার্জি হোক। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে সংক্রান্তি বা পূর্ণিমা, একাদশী এই সমস্ত তিথিগুলি খুবই শুভ বলে মনে করা হয়। আগামীকাল চৈত্রী পূর্ণিমা তথা হনুমানজির জন্মদিবস এবং বলরাম ও শ্রীকৃষ্ণের বসন্ত রাসযাত্রা পড়েছে, তাই এই দিনটির মতো শুভ দিন খুবই কম আসে। এই কারণে ২৩শে এপ্রিল মঙ্গলবার পূর্ণিমা তিথিতে দশকর্মা ভাণ্ডার থেকে আনা ৫টি হলুদ লক্ষ্মী কড়ি বাড়িতে প্রথমে নিয়ে আসুন। তারপর ভালো করে গঙ্গা জল দিয়ে পরিষ্কার করে নিন। গঙ্গা জল না থাকলে পরিষ্কার জল দিয়েও ধুয়ে নিতে পারেন। এরপর ঠাকুর ঘরে একটি ছোট পুজোর থালা নিয়ে নেবেন, তার মধ্যে নিয়ে নেবেন সামান্য একটু কাঁচা দুধ। এখানে একটি কথা বলে রাখি, যে থালাটি আপনারা নিচ্ছেন সেটি পাথরের থালা হলে ভীষণই ভালো, না থাকলে যে কোনো পুজোর থালা নিলেই হবে। এবং একটু কাঁচা হলুদ আপনারা নিয়ে নেবেন। কিন্তু যদি আপনি হলুদ কড়ি বাজার থেকে পেয়ে যান তাহলে সেক্ষেত্রে দুধের মধ্যে হলুদ দেওয়ার প্রয়োজন নেই। অর্থাৎ আগামীকাল পূর্ণিমা, তো আজ সন্ধেবেলাতেই, মানে আজ সোমবার সন্ধেবেলা চাঁদের আলোতেই আপনাদের এই কাজটা করে ফেলতে হবে এবং পরদিন সূর্য উদয় থেকে সূর্য অস্তের মধ্যে সন্ধেবেলার মধ্যে আপনারা বাকি কাজটা করবেন। তারপর কিন্তু আর এই প্রতিকারটি করা যাবে না। তো আজ সন্ধেবেলা চাঁদ ওঠার পর বাড়ির যে অংশে চাঁদের আলো পড়ছে সেই অংশে এই কাজটি করে ফেলতে হবে। বাকি কাজটি পরদিনের জন্য রেখে দেবেন। তো আজকের কি করবেন না, আজকের সন্ধেবেলা ওই হলুদ গোলা বা আপনি যদি হলুদ কড়ি পেয়ে থাকেন তাহলে শুধু কাঁচা দুধের যে থালাটি রেখেছেন সেই থালার মধ্যে আপনারা কড়িগুলি চুবিয়ে রাখবেন। এরপর দুধের পাত্র সমেত ৫টি কড়ি নিয়ে আপনারা বাড়ির যে অংশে চাঁদের আলো পড়ছে ওই স্থানে কড়ির থালাটি রেখে দেবেন, যাতে চাঁদের আলো সরাসরি তাতে এসে পড়ে। সেটি আপনি ছাদেও রাখতে পারেন বা ঠাকুর ঘরের জানলায়। শুধু দেখবেন যাতে ওই স্থানে দুধের থালাটিতে চাঁদের আলো সরাসরি পড়ে। পরের দিন ভোরবেলা ঘুম থেকে উঠে একটু তাড়াতাড়ি উঠবেন। তো ঘুম থেকে উঠে স্নান সেরে, যেহেতু পূর্ণিমা পড়ে যাচ্ছে তাই শ্রীবিষ্ণু তথা maa laxmi র পুজো করবেন। আপনার স্বাদ ও সাধ্য মতো নৈবেদ্য ও ভোগ অর্পণ করবেন। সাথে করে ওই কড়িগুলি ভালো করে পরিষ্কার কাপড় দিয়ে মুছে দেবী লক্ষ্মীর পদতলে বা পায়ের সামনে অর্পণ করবেন এবং এর পাশাপাশি প্রতিটি কড়িতে সিঁদুরের ফোঁটা দিয়ে নেবেন। এরপর রোজ যেভাবে পুজো করেন সেভাবে পুজো অর্চনা করবেন। পুজোর শেষে মা লক্ষ্মীর সামনে থেকে ওই হলুদ কড়িগুলি মাকে এবং শ্রী বিষ্ণুকে প্রণাম জানিয়ে তুলে নেবেন। তারপর একটি পরিষ্কার লাল শালু কাপড়ে ওই কড়িগুলি ভালো করে গিঁট দিয়ে বাঁধবেন। অবশ্যই চেষ্টা করবেন তিনটি গিঁট দিতে এবং প্রত্যেকটি গিঁট দেওয়ার সময় জয় maa laxmi বলে মনে মনে উচ্চারণ করবেন। তারপর এটি বাড়ির সদর দরজার ডান দিকে, অর্থাৎ আপনি যখন ঘর থেকে বাইরে বেরোচ্ছেন সেই সময় আপনার ডান হাতের উপর দিকের দরজার ওই অংশটিতে এমনভাবে বেঁধে ঝুলিয়ে দেবেন যাতে করে চট করে সচরাচর বাইরে থেকে আসা কোনো ব্যক্তির চোখে না পড়ে। এর ফলে আপনার বাড়িতে অর্থযোগ বাড়বে এবং বাড়ির প্রত্যেকটি সদস্যের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তো বন্ধুরা, এই প্রতিকারটি অবশ্যই পালন করার চেষ্টা করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে দেবেন। পাশাপাশি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।